সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/7/2024। আমি চলে এসেছি বজবজ স্টেশন, যেটা কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। তো এখন সময় বাজলো সকাল 4:45। তো আমি তোমাদের আগের ভিডিওতে বজবজ স্টেশন ট্রেন আসার ছবিটা দেখিয়েছি। আর এখন যেহেতু 4:45, প্রথম ট্রেন বজবজ লোকাল শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বজবজ স্টেশন থেকে প্রথম ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং দেখো একবার সিগন্যালটা হলুদ হয়ে আছে। তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাবার চেষ্টা করছি। বজবজ স্টেশন থেকে প্রথম ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বজবজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, যেটা কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। আর প্রথম ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদার উদ্দেশ্যে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো আর চ্যানেলটা অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমাদের জন্যই এইসব সুন্দর সুন্দর ভিডিওগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।